আমি এই যে এই পাশ থেকে একটু কারেন্টের লাইনটা দিয়ে নেই চুলাটার মধ্যে, এই জায়গাটাও খেয়াল রাখেন, এই আগুনটারও খেয়াল রাখেন। আমি বন্ধ করে দিলাম এটা, এখানে খেয়াল রাখেন, দেখেন গ্যাস সাপ্লাই বন্ধ, একদম নিরাপদ একটা জিনিস। আমার অনেক ইচ্ছে ছিল আমি কাস্টমারদেরকে এরকম টেকনোলজির প্রযুক্তির হাই কোয়ালিটির গ্যাসের চুলা দেওয়ার জন্য, যেটা একদম ফ্যামিলির জন্য একদমই নিরাপদ। আসেন আপনাদের চুলাটা আমি দেখাই। এই যে চুলাটা দেখতেছেন, এটার ব্র্যান্ডটা হলো আপনার gazi, আর এটার মডেল নাম্বারটা হলো FFD 248C। এটা হলো মডেল নাম্বার। ইভেন সম্পূর্ণ ভিন্ন ধরনের একটা চুলা। আমি ওগুলো আপনাদের দেখাবো। আগে এখানে দেখাই যে জিগটা দেখেন, এটার সাপোর্টিং দেওয়া আছে, এটা ওই পাশে আপনার হিট যাবে না। এটার যে আপনার বার্নারটা আছে এটা সম্পূর্ণ পিতলের, ভিতরের যে পাইপ আছে ড্রাই কাস্ট ব্যবহার করা হয়েছে। এটা স্পার্কের জন্য, এটা ফ্লেম ফেলিওর ডিভাইস যেটা FFD। এই চুলাটার একটা বিশেষত্ব কি জানেন? সবসময় শুনছেন বাতের মার তেল জ্বল পড়লে চুলা বন্ধ হয়ে যায়। এই চুলাটায় আগুন জ্বলতেছে, আপনার বাতাসে আগুনটা বন্ধ হয়ে গেছে, অটোমেটিক চুলাটা বন্ধ হয়ে যাবে সাথে সাথে। একদম প্র্যাকটিক্যালি আমি দেখাই। তার আগে এই চুলাটা আমি এই যে এই পাশ থেকে একটু কারেন্টের লাইনটা দিয়ে নেই চুলাটার মধ্যে। এখানে আমি লাইনটা দিলাম, লাইনটা চলে আসছে। সর্বপ্রথম কিভাবে এটা চালু দিবেন, এই যে এখানে দেখেন লক আছে, এটাকে আপনি অন করবেন, এখানে চাপ দিয়ে ধরবেন, চালু হইল। এরপরে এই পাশে খেয়াল করেন, দেখেন আমি এখানে চাপ দিয়ে ধরলাম, এই যে এই পাশে একটু খেয়াল করেন, দেখেন এই যে আগুনটা জ্বলে গেছে। এখন আমি আপনাদের বোঝানোর জন্য এটা দিয়ে কমাবেন, এটা দিয়ে বাড়াবেন, বাড়বে কমবে চুলার আগুনটা। আমি এটা লোতে নিয়ে আসি, দেখেন ধুয়ে নিয়ে আসলাম। বাপে যদি কেউ রান্না করেন শুধু এই জায়গাটা জ্বলবে। এখন খেয়াল করেন, এই জায়গাটাও খেয়াল রাখেন, এই আগুনটারও খেয়াল রাখেন। আমি বন্ধ করে দিলাম এটা, এখানে খেয়াল রাখেন, দেখেন গ্যাস সাপ্লাই বন্ধ, একদম নিরাপদ একটা জিনিস। আমি এই বার্নারটা জ্বালায় দেখাই, দেখেন এখানে যখন আগুনটা জ্বালাবেন, পাত্র বসাবেন না, কিছুক্ষণ পর চুলাটা বন্ধ হয়ে যাবে। পাত্র যদি চুলাটায় আপনি পাত্র না পায়, একদম আপগ্রেড ইউনিক লাক্সারি যারা চান যে নিরাপত্তাই আমার প্রথম, তাহলে আপনার এইসব জিনিস অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। আমি আবারও বন্ধ করে দিলাম, এখানে খেয়াল রাখেন, দেখেন চুলা গ্যাস বন্ধ করে দিল, এই যে গ্যাস বন্ধ হয়ে গেল। এখন একদম সম্পূর্ণ একটা নিরাপদ জিনিস, যে ফ্যামিলির জন্য এর চাইতে ভালো জিনিস আর হয় না। এটা আপনার যারা ক্যাবিনেট করবেন, এখানে 30 আছে, আর এটা পাশে থাকবে হলো আপনার 17.5। এইটা কিন্তু আপনারা LPNG দুইটা ভার্সনে পাবেন, মানে লাইনের গ্যাসও চালাইতে পারবেন আর সিলিন্ডার দিয়েও চালাইতে পারবেন। আমি সিলিন্ডারে চালাই এটা দেখাইলাম। মানে এখানে দেখা যায় এরকম হইতে পারে যে আপনি আগুনটা জ্বলে নাই, আপনার গ্যাস বাইরেই দিয়ে আছে, পুরো বাড়িঘর সব গ্যাসে ভরে গেছে, বিপজ্জনক অবস্থা হইতে পারে। তখন কি করব, এই চুলাটায় আপনার সম্পূর্ণ গ্যাসটারে আউট করে দিব।
বাতাসে যদি খেয়াল করবেন, বাতাসে যদি আগুন নিভা যায় তাহলেও চুলা বন্ধ হয়ে যাবে। চুলায় যদি হাঁড়ি না বসান তাও আপনার চুলা বন্ধ হয়ে যাবে। কতটুকু আপনার সেফটি, এই জিনিসটা একটু আপনারা মাথায় রাখবেন যে আপনার ফ্যামিলি একদম নিরাপদে থাকবে। এই চুলাটা দুইটা ভার্সনে পাবেন, লাইনের গ্যাস, বোতলের গ্যাস। অনেক কাস্টমার তো বলেন যে ভাই কোন চুলা কিনলে গ্যাস সেভিং হইব। একদম ক্লিয়ার কাট সোজা সাপটা কথা শুনেন আমার, এলপি এনজি, এনজি মোটা থাকে ছিদ্র, গ্যাস বেশি বের হয়। এলপিজি যেটা বোতল ছিদ্র চিকন থাকে, গ্যাস কম বের হয়। বিভিন্ন কোম্পানি বিভিন্ন দোকানদার বিক্রির জন্য আপনাকে অনেক কিছুই বলবে যে আপনার এই কোম্পানির চুলা কিনেন আপনার গ্যাস সেভিং হবে। ভাই গ্যাস কি চুলায় বানাই দিব, উৎপন্ন হইব চুলা থেকে? কখনোই না। আপনি যা রান্না করবেন তাই আপনার খরচ হইব, এটা মাথায় রাখবেন সবসময়। যেই কোম্পানির চুলাই কিনেন যা লেখা থাকুক এই ধরনের, বা এটার প্রযুক্তি কি আছে, টেকনোলজি কি আছে, যে আপনার এসি কিনলেন ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ খরচ কম হইব। ফ্রিজ কিনলেন আপনার ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ খরচ কম হইব। গ্যাস কিভাবে কম খরচ হইব, ছিদ্র মোটা আর চিকন, এতেই আপনার কম বেশ খরচ হইব। তাছাড়া যে বাড়তি যে আমি একটা সিলিন্ডার এক মাস ব্যবহার করি, এই চুলাটা ব্যবহার করলে হয়তো বা এক মাস 10 দিন যাইব, এক মিনিট বেশি যাইব না, যা রানবেন তাই খরচ হইব। আর এই গাজির চুলাটা আমার দেখানোর মেন কারণ কি জানেন? আপনি যদি এই চুলাটা পারচেস করেন বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন জায়গায়, যদি কোনো ধরনের প্রবলেম হয় তখন কিন্তু এটা ছুটায় নিয়ে যেতে হবে, নয়তো বা মেকার আপনার বাসায় নিয়ে যেতে পারে। যদি ছুটায় নিয়ে আসেন আপনার কষ্ট আর অনেক খরচ হয়ে যাইব। এক বছর পর্যন্ত gazi আপনার বাসায় যাইব, বাসায় আপনার ঘরে আপনার চোখের সামনে বৈশা যে কোনো সমস্যা যে কোনো পার্সপাতির সমাধান আপনার ঘরে বৈশা করে দিয়ে আসবো। এক বছর পরে কি এত দামের জিনিস, এক বছর পরে কি, এক বছর পরেও সমাধান পাইবেন, সেটা আপনার গাড়ি ভাড়া দিয়ে দিতে হবে। বিক্রির জন্য কিন্তু আপনার আমি বলতে পারতাম, আপনার মন খুশি করে ফেলতে পারতাম যে 5 বছরের গ্যারান্টি, 5-10 বছরের ওয়ারেন্টি, এগুলা না বইলা যেটা সত্য কথা সেটাই আপনারা বললাম। এখন আসেন এটার দাম নিয়ে আপনাদের একটা আইডিয়া দিয়ে দিই। এটার বর্তমান দাম 24,500 টাকা, এখান থেকে একটা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে এটার দাম আসবে মাত্র 21,000 টাকা। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিবেন। অনেক ভাই বন্ধু বইলেই ফেলান যে ভাই ডেলিভারি ফ্রি দেন, ভাই ফ্রি কেমনে? আপনার টাকা আপনার এই ফ্রি দিব, এটা হইলো ফ্রি। আমি যদি দাম বাড়ায় যদি বলতাম 22,000, তাইলে আপনার আমি ফ্রি বলতাম, 2 কেজি মিষ্টি ওর সাথে কিনা আপনার বাসায় নিয়ে যেতে পারতাম। তো আপনার টাকাই তো আপনারা দেওয়া হয়, এটা কিভাবে আমি ফ্রি বলবো? আমার বিবেকে বাধা দেয়। যতটুকু দূরত্ব আছে ওই অনুপাতে আপনি ডেলিভারি চার্জ দিয়ে দিয়েন। আর যারা বিভিন্ন ডিস্ট্রিক্টে থেকে নেবেন কিংবা প্রবাস থেকে প্রবাসী ভাই বাড়ি করছেন, একটা দামি আপনার একটা ইউনিক চুলা দরকার, আপনি যদি নেন সর্বপ্রথম কি করবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দোকান পাটাকে দেখবেন, দেখা তারপরে বুকিং দিবেন। আমাদের 2000 টাকা বুকিং দিয়ে মাল আপনার বাসায় আমরা পাঠাই দেবো, আপনার বাসায় যাইব, মাল খুলে দেখবেন কোনো ড্যামেজ আছে কিনা, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন। আর যারা সশরীরে আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডেই আমাদের শোরুম। ইনশাল্লাহ এখান থেকে আইসা আপনি দেখে নিয়ে যেতে পারবেন।